তো এইভাবে আমরা শ্রীমদ্ ভাগবত গীতার অর্জুন বিষাদ যোগের চার পাঁচ ছয় নম্বর শ্লোক আমরা সমাপ্ত করলাম। এবার সাত নম্বর শ্লোক থেকে আমরা আলোচনা শুরু করব। অকস্মান্তু বিশিষ্টা যে তন্নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থান তান ব্রহ্মিতে। বলছে, তাহলে এতক্ষণ পর্যন্ত দুর্যোধন তিনি পাণ্ডু পক্ষের যত বড় বড় বা পাণ্ডবদের পক্ষের, পাণ্ডুপুত্রদের পক্ষের যত বড় বড় সৈন্য তাদের প্রসঙ্গে বললেন। এবার এখন তিনি বলছেন যে এই কথা বলার পর খুব ভালো করে বুঝবেন বিষয়টা, বড় ভয়ঙ্কর ঘটনা, মহাভারতের যুদ্ধ। তো এই পাণ্ডুপক্ষের যত বড় বড় সৈন্যদের কথা যখন দ্রোণাচার্য তো অনেক শক্তিশালী ব্যক্তি, তার কাছে গিয়ে যখন দুর্যোধন বলেছে, দ্রোণাচার্যের মুখটা ভার হয়ে গেছে। কেন? অনেক সময় মানুষকে কথার দ্বারা, আচরণের দ্বারা ইনডাইরেক্ট অপমান করা যায়, বুঝেছেন? খুব চতুর প্রকৃতির ব্যক্তিরা এইভাবে অপমান করে থাকে। এক রকমের অপমান হয় নিকৃষ্ট অপমান, গালাগালি দিয়ে। এক রকমের অপমান হয় একেবারে ডাইরেক্ট অসম্মান করে। আর যারা খুব বড় রাজনীতিবিদ, ভয়ঙ্কর চতুর প্রকৃতির ব্যক্তি, তারা আচরণ, চোখ মুখের ব্যবহার এবং কটু কথা এবং কথা এমনভাবে বলবে যেন ডাইরেক্ট আপনাকে বলছে না, কিন্তু কথার ভাষায় বোঝা যাচ্ছে যে অসম্মানটা আপনার গায়ে লাগছে। এরকম ধরনের স্বভাব প্রকৃতির ব্যক্তি আমাদের জড়জগতে প্রচুর আছে। দুর্যোধন তাদের মধ্যে একজন। তো এরকম প্রকৃতির ব্যক্তি যদি আপনারা সমাজে কখনো দেখতে পান, আপনাদের বন্ধু বান্ধব, চেনা পরিচিত আত্মীয় স্বজনের মধ্যে, মনে রাখবেন তিনি কিন্তু দুর্যোধনের সহোদর। আর দুর্যোধনের মতন ব্যক্তির সঙ্গে মিশলে কিন্তু যুদ্ধ অবধারিত। সে যুদ্ধ আপনার সংসারে হোক বা নিজের মনের মধ্যে হোক, সেই ব্যক্তিকে সঙ্গে সঙ্গে কিন্তু পরিত্যাগ করতে হবে। কেন? সঙ্গ দোষে শতগুণ নাশে। আপনি তার সঙ্গ করলে আপনিও কিন্তু আস্তে আস্তে তার মতন হয়ে যেতে পারেন। সেই জন্যে আমাদের শাস্ত্রে শুধু ভাগবত গীতা শুনবো, শুনে বাড়ি চলে যাব করলে হবে না। এর থেকে আমাদের উপলব্ধ জ্ঞান কি, আমরা কি কোন কোন জিনিসটা আমাদের নিজের জীবনে ব্যবহার করব, সেইটাও আমাদের বুঝতে হবে। দিয়ে কিভাবে গুরুদেবকে অসম্মান করতে হয়, গুরুস্থানীয় ব্যক্তিকে কি করে অপমান করতে হয়, সেই পদ্ধতি দুর্যোধন প্রকৃতির ব্যক্তিরা ভালোভাবে জানেন। তাই ইনডাইরেক্ট গুরুদেবকে ওদের শক্তি এবং সামর্থ্যের কথা বলছেন। দেখুন, খুব ধনী ব্যক্তি, তার কাছে আপনি ধনের অহংকার যদি করেন তার অপমানে লাগবে।
খুব পণ্ডিত ব্যক্তি, তার কাছে যদি অন্য কারো বড় পণ্ডিতের কথা বলেন, তাকে দেখিয়ে দেখিয়ে আরে এমন ব্যক্তি আছে, সে ওই জানে সেই জানে, তার অসম্মানে লাগবে, হুম, এরকম হতে পারে। তেমনি দ্রোণাচার্য মহাশক্তিশালী, তিনি একজন গুরুবর্গ, তার সামনে দাঁড়িয়ে পাণ্ডুপুত্ররা এখন তার বিপক্ষে চলে গেছে, আগে পক্ষে ছিল, এখন তো সবাই তার বিপক্ষে। সেই বিপক্ষ সেনাদের কথা দুর্যোধন যখন আমাদের দ্রোণাচার্যকে বলছেন, তখন তার মুখটা ভার হয়ে গেছে, ভারাক্রান্ত অবস্থা, এবং দ্রোণাচার্য খুব ক্রোধিত হয়েছেন। কিন্তু ওই যে বললাম যে বিষয়ীর অন্ন খাইলে মলিন হয় মন, মলিন হইলে মন না হয় কৃষ্ণের স্মরণ। কোনো সাধু প্রকৃতির ব্যক্তি যদি বিষয়ীর অন্নে প্রতিপালিত হয়, তাহলে তার আর প্রতিবাদ করবার মতো ক্ষমতা থাকে না, সে হারিয়ে ফেলে। কিন্তু প্রকৃত সাধুর লক্ষণ হচ্ছে কি, সে বিষয়ীর অন্ন খেলেও সেই অন্নকে যে কোনো সময় সে পরিত্যাগ করে দিতে পারে। কারণ সাধুর বড় গুণ হচ্ছে বৈরাগ্য। তাকে ভালোবাসা দিয়ে, তাকে প্রেম দিয়ে, ভক্তি দিয়ে, সেবা দিয়ে আটকে রাখা যায়। ধন সম্পদ ঐশ্বর্য দিয়ে কিন্তু আটকে রাখা যায় না। ধন দিচ্ছি অথচ অপমান করছি। সাধুর উচিত সেই স্থান পরিত্যাগ করা, সে যতই তার কাছে হ্যাঁ বড়ই ইয়ে হোক না কেন। কিন্তু সাধুর সাধুত্ব হরণ হয়ে যায় কখন? যখন এই দুর্যোধনের মতন অন্যে প্রকৃতির ব্যক্তির অন্নে তাদের প্রতিপালিত হতে হয়। যার জন্য আমাদের শাস্ত্রে বিধান আছে, যিনি সাধু হবেন, যিনি প্রকৃত সাধুগুরু বৈষ্ণব হবেন, তার চাহিদাকে কিন্তু অত্যন্ত সীমিত করতে হবে। সাধারণ বাজারি লোকেদের মতন, সাধারণ গৃহস্থদের মতন সে যদি খুব ল্যাভিশলি থাকে, ল্যাভিশলি আচরণ করে, খুব ভালো খায়, ভালো পড়ার চেষ্টা করে, তাহলে কিন্তু তার সাধুত্ব হারিয়ে যাবে। কেন? এই বিষয়ী লোকেরা তার সাধুত্বকে হরণ করে নেবে। এবং এরকম পরিস্থিতিতে এমন হতে পারে যে তার কৃষ্ণ ভজন নষ্ট হয়ে যাবে, যে কারণে তার সাধু হওয়া সেটা নষ্ট হয়ে যাবে। তাই সমাজে এখন দেখবেন যে মানুষ, সাধুদের প্রকৃত কাজ তো সাধন ভজন করা, কিন্তু সাধুগুরু বৈষ্ণবরা সাধন ভজনের দিকে যত না বেশি মনোনিবেশ করছেন, তার থেকে বেশি মনোনিবেশ করছেন মঠ মন্দির বানানো, শিষ্য বাড়ানো, লোকজন বাড়ানো, দল তৈরি করা, ট্যুর কোম্পানি বানানো, এইসব হয়ে গেছে এখন সাধুদের কাজ। এগুলো কিন্তু সাধুগুরু বৈষ্ণবদের কাজ নয়। তারা এখন ওই কার্যে নিজেকে নিযুক্ত করে দিলেন, ফলে তাদের কিন্তু একটা সম্ভাবনা হয়ে গেছে, হয়ে যাচ্ছে সমাজের বুকে যে তারা অসম্মানিত হবেন, একটা অপমানিত হবেন। এগুলো ব্যবসাদারের কাজ। যদি কোনো ব্যবসাদার সে চায় সে ট্যুর কোম্পানি করতে পারে, কিন্তু কোনো সাধুর উচিত নয়। কিন্তু এখন মঠ মন্দির চালাতে গিয়ে এরকম করতে হচ্ছে।
দেখা যাচ্ছে যে কোনো ব্যক্তি একটা মন্দির করেছেন, সে মন্দির চালাতে তার প্রচুর পয়সার দরকার, অনেক ডোনেশনের দরকার, যাকে তাকে দীক্ষা দিয়ে দিচ্ছে। এবার যাকে তাকে দীক্ষা দিয়ে কি হচ্ছে, সেই যেমন একটা স্কুল, ভালো স্কুল চলবে কিসের জন্য? ভালো স্টুডেন্ট হলে। যার জন্য দেখবেন বড় বড় স্কুলে, বড় বড় স্কুল যেগুলো খুব নামকরা স্কুল, সেখানে বাবা মায়ের ইন্টারভিউ নেওয়া হয়, ছেলেদের মেরিট পরীক্ষা করা হয়, দেখা হয় যে এ এখানে পড়বার যোগ্য কিনা, তারপর তার পরীক্ষা নিয়ে তারপর তাকে নেওয়া হয়, কারণ ভবিষ্যতে না হলে এরা সমস্যা তৈরি করবে। তো গুরুবর্গদেরও সেই রকম একটা বিধান ছিল, আগে গেলেই দীক্ষা দিত না আগেকার গুরুরা, কারণ তাদের অত ধনের প্রয়োজন ছিল না। তারা মনে করতো যে আমার কাছে শিষ্য আসে বা না আসে কোনো বড় কথা নয়, আমার যদি পাঁচটা শিষ্যও থাকে সেই পাঁচটা যেন ঠিকমতো সাধন ভজন করে এবং গুরুর আজ্ঞা গুরুর অনুমতি মেনে চলে। কিন্তু এখন তা হচ্ছে না। এখন গুরুদেবেরা মঠ মন্দির প্রতিষ্ঠান ইন্ডাস্ট্রি ইত্যাদি চালাতে গিয়ে তারা এখন শিষ্যদের যেমন এলআইসির মার্কেটিং হয়, যেমন অন্যান্য কোম্পানির মার্কেটিং হয়, তারাও মার্কেটিং করতে শুরু করে দিয়েছে। এখন এর ফলে হয়েছে কি, এই সমাজে প্রকৃত সাধু তিনি তার সাধুত্ব রাখা তার কঠিন হয়ে যাচ্ছে, কারণ তার খরচা বেড়ে যাচ্ছে অত বড় মঠ মন্দির চালাতে গিয়ে, যার তার কাছে হাত পাততে হচ্ছে, আর হাত পাতলেই সে তো সুযোগ নেবে। হুম তো দ্রোণাচার্যের অবস্থা কিন্তু খানিকটা তাই। দ্রোণাচার্য সেই যে আমরা আগের দিন আলোচনা করেছিলাম, রাজা ধ্রুপদকে পরাজিত করবেন বলে তিনি সেই ধৃতরাষ্ট্রের দরবারে এসেছিলেন, ভীষ্মদেবের সাহায্য নিয়েছিলেন। সময় যত পেরিয়েছে, গীতা শুধু শুনলে হবে না, মহাভারতের কাহিনীও জানতে হবে। সময় যত পেরিয়েছে, যেমন ধরুন সংসারে এক সময় আপনাদের প্রভাব ছিল, যখন আপনাদের বয়স হবে আস্তে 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 আপনাদের ছেলে মেয়ে, হ্যাঁ, বা নাতি নাতনি, তারা কিন্তু আপনাদের পোস্টগুলো দখল করে নেবে। আগে আপনার কথায় সংসার চলতো, এখন দেখা যাবে আপনার কথায় চলছে না। আপনার ছেলে বা বৌমা বা নাতি বা নাতনি যিনি সবচেয়ে বেশি ক্ষমতাবান, তার কথায় সংসার চলছে। তখন হয়ে যাবে কি, তখন কিন্তু সেই ব্যক্তির সংসারে টিকে থাকার দায় হবে। সেই জন্যে ভগবান আমাদের এই সমাজ ব্যবস্থায় একটা সুন্দর ব্যবস্থা করেছিলেন, ব্রহ্মচর্য, গৃহস্থ, বানপ্রস্থ এবং সন্ন্যাস। যে একটা সময়ের পর গৃহস্থ জীবনের পরে মানুষকে ব্রহ্মচর্যের পর গৃহস্থ, গৃহস্থর পরে বানপ্রস্থী, অর্থাৎ আপনার ছেলে মেয়ে বা আপনার আত্মীয় বা যে কেউ আপনার ঘরের যখন উপযুক্ত হয়ে যাবে তখন তাকে সংসারের সব দায়িত্ব বুঝিয়ে দিয়ে ভগবানের উদ্দেশ্যে ভগবত প্রাপ্তির জন্যে নিজের জীবনকে, মনুষ্য জীবনকে অতিবাহিত করা সাধন ভজনের মাধ্যমে। তাহলে দেখা যাচ্ছে যে দ্রোণাচার্য তিনি যখন প্রথম এসেছিলেন তখন ধৃতরাষ্ট্র রাজা ছিলেন, ভীষ্মের কথায় জগৎ চলত, কিন্তু এখন কিন্তু আর তা হচ্ছে না। এখন এই ধৃতরাষ্ট্রের পুত্ররা বড় হয়ে গিয়েছেন, রাজা হয়েছেন দুর্যোধন, বিশেষ করে এই যুদ্ধকালীন যে রাজা, সেই জন্যে এই ধৃতরাষ্ট্রের পুত্র দুর্যোধনের অন্নেই তাহলে প্রতিপালিত হচ্ছেন কে? না আমাদের ভীষ্মদেব, যে কেউ, বিদুর, যারা যারা ছিলেন সেই সময়। তো এই দ্রোণাচার্য তিনি মুখটা ভার করে দাঁড়িয়ে রয়েছেন, আর এইদিকে তার পরম শিষ্য দুর্যোধন তাকে অসম্মান করছে। কি কি দেখিয়ে অসম্মান করছে? যে আপনি যাদেরকে যুদ্ধ শিখিয়েছেন, আপনার কাছ থেকেই যুদ্ধ শিখে আপনারই বিপক্ষে, আমাদের বিপক্ষে তারা কিন্তু এখন দেখুন যুদ্ধ করবার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই কথা যখন দ্রোণাচার্যকে বলেছেন, চতুর কূটনীতিবিদ দুর্যোধন তখন চিন্তা করছেন যে আমি তো আমার গুরুদেবকে এইভাবে বললাম, কিন্তু এবার কিছু সান্ত্বনা বাক্য দিয়ে তাকে ঠান্ডা করি। জয় জয় শ্রী ভগবদ্গীতা কি। খুব এই ধরনের ব্যক্তি আছে, যেটা আমি বললাম চতুর রাজনীতিবিদ, যারা আপনাকে উত্তেজিত করে দেবে, আবার দুটো মধুর বাক্য বলে কিন্তু আপনাকে শান্তও করে দেবে। তো দুর্যোধন এতক্ষণ দ্রোণাচার্যকে ক্ষোভিত করলেন, তিনি ক্রোধিত হলেন, তার চোখ মুখ দেখে বুঝতে পারলেন যে আরে দ্রোণাচার্যই তো এখন যুদ্ধের রণনীতির রণকৌশল সব তো তার হাতে, সে যদি বিগড়ে যায় তাহলে যুদ্ধের পরিণতি ভালো নাও হতে পারে। তাই দুর্যোধন কি করছেন, এই শ্লোকটা কিন্তু দুর্যোধন বলছেন, কিন্তু এখানে যদিও বলা আছে সঞ্জয় উবাচ, কিন্তু বাস্তবে এই কথা কে বলছেন? দুর্যোধন। তিনি বলছেন কি, যেটা আমরা শ্লোকটা পড়লাম, অকস্মান্তু বিশিষ্টা যে তন্ন বোধ দ্বিজোত্তম। দ্বিজোত্তম, দ্বিজ মানে ব্রাহ্মণ, হে দ্বিজোত্তম, এবার সম্মান করছেন, এতক্ষণ অপমান করলেন। কি অপমান করলেন? পাণ্ডবদের কথা বলে তাদের অপমান করলেন। এত বড় বড় যোদ্ধা আছে, আমাদের কি হবে, আমরা কি যুদ্ধে জিততে পারবো, আপনি তাদের প্রতি ঠিকমতো যদি যুদ্ধ না করেন, এসব বলে টলে এখন তিনি বলছেন দ্বিজোত্তম, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, অকস্মান্তু মানে আমাদেরও কিন্তু বিশিষ্টা যে, হ্যাঁ তানও নিরোধ দ্বিজোত্তম, আমাদের মধ্যেও কিন্তু অনেক শ্রেষ্ঠ বড় বড় যোদ্ধা আছে, ওদের আছে শুধু তাই নয়, এতক্ষণ ওদের কথা বলছিলেন, আমাদেরও কিন্তু আছে। দিয়ে লাস্টে বললেন দ্বিজোত্তম, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ।
তখন দ্রোণাচার্য একটু শান্ত হলেন। মানুষকে সম্মান করলে যেমন শান্ত হয় ঠিক সেরকম। কি নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থম তান বব্রমিতে। নায়কা মম সন্ন্যাস সৈন্যস্য, আমাদের সৈন্যদের মধ্যেও যারা বড় বড় মহান যোদ্ধারা আছেন, যারা নায়ক বা সেনানায়ক বা শ্রেষ্ঠ যোদ্ধা, সংজ্ঞার্থান আপনার জ্ঞাতার্থে তানও বব্রমিতে, আমি তাদের কথা আপনাকে বলছি। তা দ্রোণাচার্য কি সেটা জানেন না? যিনি এত বড় যুদ্ধের সেনানায়ক, যার থেকে যুদ্ধবিদ্যা সকলে শিখলেন, যিনি এই ভয়ঙ্কর যুদ্ধকে পরিচালনা করছেন, দ্রোণাচার্য সব জানেন। খামোকা দুর্যোধন এইসব কথাগুলো বলে শুধু শুধু সেই গুরুদেবকে রুষ্ট করছেন এবং নিজের কর্মফলকে নষ্ট করছেন। তাই কথাবার্তা বলবার আগে খুব সাবধানে বলতে হয়, বিশেষ করে সাধু গুরু ব্রাহ্মণ বৈষ্ণব এদের সঙ্গে তো কথা বলার আগে চিন্তা করে বলতে হয় অবশ্যই যে আমি কাকে বলছি। সব কথা সবাইকে তো সবসময় বলা যায় না, হ্যাঁ। তো সেই জন্যে দুর্যোধন কি করলেন, এরকম ধরনের পাপাচরণ করলেন গুরুদেবের সাথে, এরম আচরণ করলেন। নায়কা মম সৈন্যস্য, এবার বলছেন আমার কাছেও অনেক বড় বড় যোদ্ধা আছে, বড় বড় সেনানায়ক আছে, সংজ্ঞার্থান ও তাম ব্রহ্মমিতে, আমি আপনার যাতে তারা আপনার হয়ে ভালো করে যুদ্ধ করবেন করবে সেই জন্য আমি আপনার জ্ঞাতার্থে, সংজ্ঞার্থাম, আপনার জ্ঞাতার্থে তাদের কথা বলছি। এটাও একটা অপমান, মনে রাখবেন। ধরুন একজন পণ্ডিত ব্যক্তি, সেই পণ্ডিত ব্যক্তিকে আপনি গেছেন গীতা শেখাতে, হয়তো আপনিও জানেন গীতা, কিন্তু তাহলে আমি যেটা বললাম যে ধন ধনী ব্যক্তির কাছে কখনো ধনের অহংকার করতে নেই। আপনার ধন যতই থাকুক, কিন্তু সে যদি আপনার থেকে ধনী হয়, কখনো তাকে টাকার ফুটানি দেখাবেন না, তার অসম্মান ওটা। সে যদি কিছু করতে চায় তাকে করতে সুযোগ দিন। যে জ্ঞানী ব্যক্তি তাকে কখনো জ্ঞানের প্রকাশ করতে নেই। আপনি হয়তো অনেক কিছু জানেন, অনেক কিছু বোঝেন, কিন্তু পণ্ডিত ব্যক্তি বা জ্ঞানী ব্যক্তি তাদের কাছে বলতে নেই। কারণ গুরু সর্বদা গুরুই হয়, গুরু কখনো লঘু হয় না। হ্যাঁ, তো তাই তাকে গুরুর চোখেই দেখা উচিত। তো বলা হচ্ছে নায়কা মম সংজ্ঞার্থান, আপনার জ্ঞাতার্থে বলছি। আমি তো আপনাদের বললাম যে উনি কি জানেন না? উনি তো সবই জানেন, ওনার অজানা কিছু নেই। উনি একজন এত বড় যোদ্ধা, পরশুরামের শিষ্য দ্রোণাচার্য, আমরা আগের দিন শ্রবণ করেছিলাম, তিনি সব জানেন। তবু তাও দুর্যোধন খামোকা এই সব কথাগুলো বলছেন। এবং এর থেকে কিন্তু আমরা খুব ভালো করে মনে রাখবেন, দুর্যোধনের চরিত্রের পরিচয় পাচ্ছি। জয় জয় শ্রী ভগবদ গীতা কি। দুর্যোধনের চরিত্রের পরিচয় পাচ্ছি।
আমরা যদি মানুষের কথা ভালো করে না শুনি, কি বলতে চাইছে একজন ব্যক্তি, কথা হচ্ছে মানুষের মনের ভাবের প্রকাশ। একটা মানুষ যখন কোনো কথা বলে, সে কথা বলার আগে সে দশবার ওই জিনিসটা মনে ভেবেছে, এবং যেটা সে মনে ভাবছে আসলে কিন্তু সে সেটাই। তাই যখন কোনো মানুষ কোনো কথা বলবে খুব মন দিয়ে শ্রবণ করবেন। যারা দেখবেন খুব বুদ্ধিমান ব্যক্তি, তারা কিন্তু বেশি কথা বলে না, তারা শোনে। এবং এই যে যারা কম কথা বলে শোনে বেশি, তাদের কিন্তু অবজারভেশন পাওয়ার খুব বেশি হয়। তারা খুব সহজে মানুষকে চিনে যায়। কেন? সে তো শ্রবণ করছে, এই লোকটার কথাবার্তা কি, এর আচরণ কি, সব দেখছে, ফলো করছে, এবং সে মনের কোনো খাতায় সে সেটা নোটিং করছে। এবং সে কিন্তু যদি যেহেতু কম কথা বলে, সে কিন্তু তাকে চিনে যাচ্ছে এবং সেইভাবেই কিন্তু তার পরবর্তী স্টেপটা চলছে। আর যে কিছুই বুঝছে না, বোকার মতো ভরভর ভরভর করে যাচ্ছে, শুনছেও না, বুঝছেও না, দেখছেও না, অবজার্ভ করছে না, তাকে কিন্তু বারবার গিয়ে খাদে পড়তে হবে। তাই আমাদেরকে, আমরা তো মানুষ নিয়েই কাজ কারবার করছি, আমাদের মানুষ ছাড়া চলবে না। অনুকূল ঠাকুর বলেছেন, মানুষ আপন, টাকা পর, টাকা ছেড়ে মানুষ ধর। মানুষের সাথেই আমাদেরকে মিশতে হবে। মানুষ থেকে বেরিয়ে গেলে আমরা নিজেরাই এই জগৎ সংসারে টিকব না। কিন্তু মানুষকে চিনতেও শিখতে হবে। চিনব আমরা কিসের থেকে? শাস্ত্রের মাধ্যমে। হ্যাঁ, তো তাই এই যে দুর্যোধন, তিনি উপদেশ করছেন কাকে? গুরুদেবকে, যেটা ভয়ঙ্কর অন্যায়। তাই তিনি বললেন এই ধরনের কথা এবং বলছেন, আমাদের মধ্য যারা বিশিষ্ট মহান, দ্বিজোত্তম শুনো তাহা করিয়া মনন। সেনাপতি যে যে আছে মম সৈন্য পাশে, সংজ্ঞার্থে তোমারে কহি অশেষে বিশেষে। তাহলে আপনার সংজ্ঞার্থে, আপনার জ্ঞানের, আপনার জানতে সুবিধা হবে, সেই জন্যে আমি বলছি। তো পাণ্ডবদের মধ্যে অসীম সৈন্যবল এবং শক্তির বর্ণনা করবার পর দুর্যোধন মনে মনে ভাবলেন যে গুরুদেবকে আমার বাক্যের দ্বারা অনেক অবমাননা করেছি, বিবেক তো সবার আছে, সেই বিবেকের দরবারে তার ঘা লেগেছে। দুর্যোধন ভাবলেন যে গুরুদেবকে আমি বাক্যের দ্বারা অনেক অবমাননা করেছি। এবার মনে মনে ভয় পেয়ে তিনি তার ভয়ের প্রকাশ লোকাবার জন্য তিনি তার সঙ্গে যত বড় বড় শক্তিশালী যোদ্ধারা আছে তাদের কথা বর্ণনা করছেন এবং বলছেন যে হে দ্বিজোত্তম, আমাদের মধ্যেও বল, বুদ্ধি, বিদ্যা সম্পন্ন প্রভূত সর্বশ্রেষ্ঠ সেনানায়কেরাও আমাদের মধ্যে আছেন। জয় জয় শ্রী ভগবদ গীতা কি।
তো এইখানে আমাদের সাত নম্বর শ্লোক শেষ হলো। আরও কিছুক্ষণ টাইম আছে, আমরা আরেকটু আলোচনা করে নিই। আট নম্বরে শ্রীমদ্ ভাগবত গীতায় বলা হচ্ছে, প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ, ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদীপ্তি তথৈব চ। অসাধারণ কথা, যাদের কথা বলা হলো তারা কেউ সাধারণ ব্যক্তিত্ব নয়। দুর্যোধন পাণ্ডবদের পক্ষে যা কিছু সেনাবাহিনীর কথা বলবার পর দ্রোণাচার্যকে এখন তিনি বলছেন ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ। আহা হা, আগে বললেন দ্বিজোত্তম, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, হে সর্বোত্তম, এখন বলছেন ভবান। ভবান মানে আপনি। এই মহাভারতের যুদ্ধে যত বড় বড় যোদ্ধারা আমাদের সঙ্গে রয়েছে, আমাদের পক্ষে রয়েছে, তাদের মধ্যে সবার প্রথম যার নাম উচ্চারণ করা যায় তিনি হলেন হে গুরুদেব আপনি, বলে দ্রোণাচার্যের দিকে দেখাচ্ছেন। দ্রোণাচার্য খুব খুশি হচ্ছেন যে যাক, আমার শিষ্য একটু আগে আমাকে অসম্মান করছিল, এখন একটু সম্মান করছে। তাই এখানে বললেন ভবান, আপনি হচ্ছেন তাদের মধ্যে সর্বোত্তম। দ্বিতীয়কে ভীষ্মশ্চ, ভীষ্মদেব। আর যত বলছেন দ্রোণাচার্যের তত গর্বে বুক ফুলে উঠছে, কারণ প্রথমেই তার নাম করেছে। যদি সবার পরে ভবানটা বলতো গীতায়, যদি সব দশজনের নাম বলার পর যদি দ্রোণাচার্যের নাম অ্যানাউন্স করতো তাহলে কিন্তু ওনার উনি অসন্তুষ্ট হতেন। কিন্তু প্রথমেই তার নাম বলা হলো, বললেন ভবান, সবার প্রথম হচ্ছে আপনি হে গুরুদেব, তাই জন্যই তো আপনাকেই সেনানায়ক করা হয়েছে। হ্যাঁ, ভীষ্মশ্চ, ভীষ্মদেব আমাদের মধ্যে। আর এই যে ভীষ্মদেব, তার কথা তো আপনারা জানেন যে মহাভারতের যুদ্ধে একজন আনবিটেবল, কি বলবো, সোলজার ছিলেন আমাদের এই ভীষ্মদেব। আনবিটেবল মানে যাকে কেউ যুদ্ধে পরাজিত করতে পারে না, স্বর্গ মর্ত পাতাল তার সমান শক্তিশালী, তার সমান সত্যবাদী, তার সমান ধার্মিক, যাকে বলা হচ্ছে মহাজন, দ্বাদশ মহাজনেরও একজন এই ভীষ্মদেব। হ্যাঁ, তারপরে তিনি ছিলেন অখণ্ড ব্রহ্মচারী, সেই ব্রহ্মচর্যের শক্তি আর তেজ তার মধ্যে ছিল। ফলে তার কাছে যুদ্ধ মানে মানে কি বলবো, সেই ছোট ছোট বাচ্চাদের সঙ্গে যদি বাবারা খেলা করে যেরকম সেরকম। তিনি যখন যুদ্ধ করতে যেতেন, এই ভীষ্মদেবের কথা বলছি, তিনি কাউকে সঙ্গে নিতেন না। বড় বড় যোদ্ধারা তো দল নিয়ে যুদ্ধ করতে যায়, আর ভীষ্মদেব যখন যুদ্ধ করতে যেতেন একাই চলে যেতেন একটা রথে করে। আর তিনি যখন বাণ ছুটতেন, তখন তার এক একটা বাণের মধ্যে দিয়ে হাজার হাজার বাণ বেরোতো। এমন কোনো বিদ্যা নেই যা তিনি জানেন না। তাই এই মহাভারতের যুদ্ধে ভীষ্মদেবের মতন যোদ্ধা যতক্ষণ থাকবেন, দ্রোণাচার্যের মতো যোদ্ধা যতক্ষণ থাকবেন, ততক্ষণ তাকে কেউ তাদের কেউ পরাজিত করতে পারবে না। এ কথা কিন্তু দুর্যোধন ভালোভাবে জানতেন, অপরাজেয়, আনবিটেবল। মহাভারতের যুদ্ধে ভীষ্মদেব যে যুদ্ধগুলো করেছেন পাণ্ডবদের সাথে, এগুলো ছেলে খেলা বলা যায়, মানে বাচ্চাদের খেলিয়ে আবার পালিয়ে আসার মতন। হ্যাঁ, কিছুই করেননি, মানে তার টেন পার্সেন্টও তিনি করেননি, তাতেই ওই ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়ে গিয়েছিল। ভীষ্মদেব এত বড় যোদ্ধা ছিলেন। তো বলছেন ভবান ও ভীষ্মশ্চ কর্ণশ্চ। ওরে বাপরে বাপ, কর্ণের কথা তো আপনারা জানেন। সুরূপ মানে সুতপুত্র কর্ণ, মানে সুত অর্থাৎ মানে শূদ্রের পুত্র বলে যার সমাজে বদনাম হয়েছিল। প্রকৃতপক্ষে তো তিনি সুতের পুত্র ছিলেন না, তিনি তো কুন্তিরই গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু সে কথা কর্ণও জানতেন না, কুন্তিও জানতেন না, পাণ্ডবরাও জানতেন না, জানতেন কিন্তু একমাত্র ভগবান। জয় জয় শ্রী ভগবদ গীতা কি। এবং এই মহাভারতের যুদ্ধে যত বড় বড় যোদ্ধা আছে তাদের মধ্যে একজন শ্রেষ্ঠ হচ্ছেন কর্ণ। কেন কর্ণ? কারণ এই কর্ণ তিনিও কিন্তু পরশুরামের শিষ্য ছিলেন, তাই না? মহাভারত ঘাঁটলে দেখতে পাবেন কর্ণ পরশুরামের শিষ্য ছিলেন। এই কর্ণ তিনি যখন যুদ্ধ করতে যেতেন, তিনিও কোনো সৈন্য সামন্ত কিচ্ছু নিয়ে যেতেন না, তিনি একাই যুদ্ধ করতেন। তো এত যুদ্ধবিদ্যা তিনি কি করে শিখেছিলেন? মানে কারণ তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি বড় যোদ্ধা হবেন, এবং একবার তিনি গোপনে তিনি পরশুরামের কাছে চলে গেলেন। পরশুরামকে গিয়ে বললেন যে আমি হচ্ছি ক্ষত্রিয়ের সন্তান। পরশুরাম তিনি ব্রাহ্মণ আর ক্ষত্রিয় ছাড়া কাউকে যুদ্ধবিদ্যা শেখাতেন না, বৈশ্য আর শূদ্রদের তিনি শিক্ষা দিতেন না। সে পরশুরাম ভাবলেন, এত অপূর্ব সুন্দর সুন্দর চেহারা, এ তো বৈশ্য বা শূদ্র নয়, তাহলে নিশ্চয় এ ক্ষত্রিয়ের সন্তান বা ব্রাহ্মণের সন্তান। সেই ব্রাহ্মণ সন্তান বা ক্ষত্রিয় সন্তান মনে করে তাকে যুদ্ধবিদ্যাগুলো শেখাতে লাগলেন। কিন্তু একবার কি হলো যে একবার কর্ণর তার অত্যন্ত প্রিয় শিষ্যদের মধ্যে একজন ছিলেন, আমাদের পরশুরামের যত প্রিয় শিষ্য ছিল তার মধ্যে কর্ণ ছিলেন। তো একদিন কর্ণের কোলে মাথা রেখে তার গুরুদেব শুয়ে রয়েছেন গাছতলায়। তো হঠাৎ করে এক বিষাক্ত পোকা সেই কর্ণের পায়ের মধ্যে সে কামড়ে দেয়, বিষাক্ত পোকা, এবং সেখান থেকে দরদর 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 করে রক্ত পড়তে থাকে।
তখন সেই রক্তের দাগ যখন গুরুদেব তো শুয়েছিলেন, যখন গুরুদেবের গায়ে লাগে, তখন তিনি উঠে দেখছেন কি হয়েছে, হ্যাঁ এত রক্ত কোথা থেকে আসছে? দেখছে কর্ণের পা থেকে আসছে। সেখানে এক বিষাক্ত পোকা তাকে কামড়ে দিয়েছে, বিষাক্ত কীট তাকে দংশন করেছে। তখন তিনি বললেন, আরে এই ধরনের শক্তি তো কোনো ব্রাহ্মণ সন্তানের মধ্যে থাকবে না যে বিষাক্ত কীটের দংশনকে সহ্য করছে, তাহলে তুমি কি ক্ষত্রিয়ের সন্তান, তুমি কি অন্য কারো সন্তান? তখন বললেন, তোমার পরিচয় দাও। পরিচয় দেবেন কি? তিনি তো ত্রিকালদর্শী ছিলেন, পরশুরাম তো ভগবান ছিলেন, জানেন তো, ভগবানের অবতার পরশুরাম। তিনি কিছুক্ষণ চক্ষু মুদে দেখলেন যে, কিন্তু পুরোটা দেখেননি। তিনি সেই সময় দেখলেন যে তিনি ছিলেন প্রকৃতপক্ষে সুত পুত্র, একজন শূদ্রের পুত্র। বললে, সুতের পুত্র হয়ে তুমি আমার কাছে অস্ত্রবিদ্যা শিখতে এসেছো, নিজের পরিচয় গোপন করেছো, তাই আমি তোমাকে অভিশাপ দিচ্ছি। সব ব্রহ্মাস্ত্র থেকে শুরু করে পাশুপত অস্ত্র, সব বড় বড় অস্ত্রগুলো সব কিন্তু কর্ণ নিয়ে নিয়েছিলেন। তাই বললেন যে আমি তোমাকে অভিশাপ দিচ্ছি যে আমি যে ভয়ঙ্কর অস্ত্রগুলো দিয়েছি, এমন তুমি যেহেতু বিদ্যার অবমাননা করেছো, গুরুর কাছে মিথ্যে কথা বলেছো, তাই আমি অভিশাপ দিচ্ছি যে এই বিদ্যা যখন প্রয়োজন হবে তখন কিন্তু তোমার কাজে লাগবে না। কর্ণ তখন মাথা নিচু করে বললেন যে হে গুরুদেব, আপনি যা অভিশাপ দিয়েছেন আমি সেটা মাথা পেতে নিলাম। এতদিন পর্যন্ত যেটুকু বিদ্যা আপনার কাছে শিখেছি সেই বিদ্যাটুকু যেন কাজে লাগাতে পারি। তখন কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে পরশুরাম চিন্তা করলেন যে আমি অভিশাপটা দিয়ে ভুলই করলাম। কারণ পরশুরামের সমস্ত ঘটনা যখন তিনি কর্ণের কাছ থেকে শ্রবণ করলেন, ক্রোধিত হয়ে অভিশাপ দিয়ে দিয়েছেন। ব্রাহ্মণ তো ফট করে রেগে গেছে, দিয়ে অভিশাপ দিয়ে দিয়েছে। তখন বললেন যে দেখো ঠিক আছে, আমি তোমাকে অভিশাপ তো দিয়ে দিয়েছি, কিন্তু আমার কাছে একটা ভয়ঙ্কর অস্ত্র আছে যেটা আমি কোনোদিন কাউকে দিইনি, সেটা হচ্ছে ধনুক। যে ধনুক আমাকে ভগবান শিব দিয়েছিলেন, সেই ধনুকের কাজ কি, যে ওই ধনুক যতক্ষণ তোমার কাছে থাকবে এই মহাভারতের যুদ্ধে তোমাকে, মহাভারত কেন, পৃথিবীর কোনো যুদ্ধে তোমাকে কেউ পরাজিত করতে পারবে না। তাই সেই সর্বশ্রেষ্ঠ ধনুকটি পরশুরাম কর্ণকে দিয়েছিলেন, কারণ কর্ণ খুব শ্রেষ্ঠ যোদ্ধাও ছিলেন এবং গুরুদেবের কৃপা লাভ করেছিলেন। তো তাই ভবান মানে দ্রোণাচার্যের কথা বলা হলো, ভীষ্মশ্চ কর্ণের কথা বলা হলো, কৃপাচার্য তাদের দীক্ষাগুরু ছিলেন কৃপাচার্য, সমিতঞ্জয় এরা সর্বদা সংগ্রামে বিজয়ী। সমিতঞ্জয় মানে সর্বদা সংগ্রামে বিজয়ী, এদের কেউ যুদ্ধে পরাজিত করতে পারে না। এছাড়া আছে কে? অশ্বত্থামা। অশ্বত্থামা বিকর্ণশ্চ, অশ্বত্থামা হচ্ছে দ্রোণাচার্যের পুত্র, দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা। বিকর্ণ দুর্যোধনের ভ্রাতা, কর্ণ, বিকর্ণ এরা সব ছিলেন দুর্যোধনের ভ্রাতা। দুর্যোধনের একশত ভ্রাতা ছিল, সেই দুর্যোধনের মতনই সমান শক্তি ছিল দুঃশাসন এবং বিকর্ণ। তো তাদের মধ্যে বিকর্ণের কথা বলা হলো, দুর্যোধনের ভ্রাতা। সৌমদিত্তি, ভূরিশ্রবার পুত্র সৌমদিত্তি তথৈবচ গুরুদেবকে বললেন যে হে গুরুদেব, আমাদের পক্ষেও এই সব ভয়ঙ্কর ভয়ঙ্কর যোদ্ধারা আছে যাদের কথা আমি আপনাকে বললাম। আমাদের এখানে বলা হচ্ছে, আপনি আর পিতামহ ভীষ্ম আদিগণ, কৃপাচার্য রণ যদি হয় একত্রে বর্ণন, অশ্বত্থামা বিকর্ণাদি সৌমদিত্য আর, যথা যথা তথা তথা সৈন্য সে অপার। মানে এরা অপার সৈন্যকে পার করে দিতে পারে। যেসব ছোট মানে যে সংক্ষিপ্তে যাদের কথা আমরা এখানে বললাম, তারা অপার সৈন্যদের পার করে দিতে পারে। স্বয়ং আপনার পুত্র অশ্বত্থামা সহ রহিয়াছেন মহাবীর ভীষ্ম পিতামহ। কে কে আছেন? হে গুরুদেব, আপনি আছেন, আপনার পুত্র আছে, স্বয়ং আপনি আপনার পুত্র অশ্বত্থামা সহ রহিয়াছেন মহাবীর ভীষ্ম পিতামহ, ভীষ্ম পিতামহ রয়েছেন। কৃপাচার্য ভূরিশ্রবা উগ্র মহাবীর জয়দ্রথ বিকর্ণ কর্ণে তিন স্থির। তো এছাড়া এই কৃপাচার্য, ভূরিশ্রবা, মহাবীর, জয়দ্রথ, বিকর্ণ এরাও আছেন। হ্যাঁ, তা এইসব সম্পর্কে বলা হলো। তো যাই হোক, আমরা শ্রীমদ্ ভাগবত গীতার আট নম্বর শ্লোক অবধি আলোচনা করলাম এবং আলোচনা করে আমরা আজকে ভগবদ গীতার এখানেই বিরাম দিলাম। আবার দেখা হবে পুজোর পর, লক্ষ্মী পুজোর পর। কবে আসবো না আসবো সেগুলো আপনাদের জানিয়ে দেবো। ছ তারিখ কিনা সেটা পরে দেখবো, আগে দেখে জানিয়ে দেবো। আজকের এখানেই বিরাম দিলাম। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল হোক, সকলের দুর্গাপুজোর ভালো কাটুক, সকলকে হ্যাঁ শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, প্রণাম। হরে কৃষ্ণ। সকলের মঙ্গল হোক, দুর্গাপুজো খুব ভালো কাটান। হরে কৃষ্ণ, হরি বল।